Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি tet interview notification 2025 বিষয় নিয়ে অনেক আলোচনা হবে, তার সঙ্গে আলোচনা করব যে সমস্ত প্রার্থীদের ওবিসি এ ক্যাটাগরি থেকে বি হয়েছে অথবা বি থেকে এ হয়েছে অথবা কোনো পরিবর্তনই হয়নি, এটা এই থেকে গিয়েছে কিংবা বিটা বি থেকে গিয়েছে, তাহলে কি করণীয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে ওবিসিটা অ্যাপ্লাই করবে তুমি সেটাও আমি দেখিয়ে দেবো। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা কেন গুরুত্বপূর্ণ বলছি সেটা বলে রাখি যে 2022 টেট পাস প্রার্থীদের জন্য একটা শান্তিপূর্ণ আন্দোলন ঘোষণা করা হচ্ছে 19শে আগস্ট 2025, সেই বিষয়ে কথা বলবো। এছাড়া আমাদের একটা গ্রুপ খোলা হয়েছে, যে গ্রুপে 2022 tet interview notification নিয়ে আলোচনা হবে। গ্রুপটির মধ্যে কোনো রকম ব্যাচ বই এইসব প্রচার করা হয় না, শুধুমাত্র এটা নিয়ে কথা হবে। তাই তোমরা যারা গ্রুপে যুক্ত হতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, দেখে নাও, ওই লিঙ্ক থেকে যুক্ত হতে পারবে। কারণ দেখো, অফলাইনের মাধ্যমে তো আন্দোলন করা সম্ভব, সেটা অনেক দিন পর অপেক্ষা করতে হবে, অনেক দিন পরেই সেটা সম্ভব, হঠাৎ করে তো সম্ভব নয়। কিন্তু আমরা চাইলে প্রত্যেক সপ্তাহে একটা করে অনলাইন ক্যাম্পেন করতে পারি, যার মাধ্যমে আমরা পর্ষদ সভাপতির দৃষ্টি আকর্ষণ করতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করতে পারি। সেটা অনলাইনের মাধ্যমেই সম্ভব। তাই অফলাইনেও তোমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে, তার সঙ্গে সঙ্গে অনলাইনেও করতে হবে। সেই জন্য ওই গ্রুপটি খোলা হয়েছে। ওই গ্রুপে অনেকেই ব্যাচ বই লিঙ্ক শেয়ার করছিল বলে গ্রুপের যে মেসেজ, সেন্ড মেসেজটা কিন্তু অফ করা হয়েছে। এবার থেকে যে গ্রুপের মধ্যে ব্যাচ বই প্রচার করবে, লিঙ্ক প্রচার করবে, তাকে কিন্তু চিরকালের জন্য গ্রুপ থেকে লেফট করা হবে, আর কখনোই অ্যাড করা হবে না। বেশ, ঠিক আছে, এটা বলার ছিল। তাই 2022 tet interview notification 2025 কবে আসবে? তোমাদের নোটিফিকেশান কিন্তু আসবে। এবার তোমাদেরকে একটু উদ্যোগ নিতে হবে কিসের জন্য? কিসের জন্য? সেটা হচ্ছে ভ্যাকেন্সির জন্য। কারণ ভ্যাকেন্সি যদি মনের মতো না হয় তাহলে কিন্তু অনেক প্রার্থী আছে, তোমাদের ভাই বোন কিংবা যদি বলি তোমাদের বন্ধু বান্ধবী, তারা কিন্তু চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে। তাই প্রত্যেকের চাকরিকে সুনিশ্চিত করতে হবে। সেই জন্য 50,000 ভ্যাকেন্সির দাবিতে আগস্ট একটা গুরুত্বপূর্ণ দিন, এই দিনে কিন্তু একটা শান্তিপূর্ণ আন্দোলনের বিষয় রয়েছে। সমস্ত কিছু আপডেট তোমরা ওই গ্রুপে পেয়ে যাবে, গ্রুপে যুক্ত হয়ে যাও। কারণ 50,000 ভ্যাকেন্সি যদি আসে তাহলে সুনিশ্চিত প্রত্যেকের চাকরি হবে, ইন্টারভিউতে শুধু অ্যাটেন্ড করলেই হবে। কিন্তু এত ভ্যাকেন্সি কি দেবে? দেওয়ার সম্ভাবনা কতটা রয়েছে? দেওয়ার সম্ভাবনা অবশ্যই আছে, অসম্ভব কিছুই না। সরকার যদি চায়, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চায় যে ভ্যাকেন্সিটা দিতে হবে, তিনি যদি একবার বলেন তাহলে অবশ্যই হবে। আমার মতে বলে 50,000 ভ্যাকেন্সি অবশ্যই সরকারকে দেওয়া উচিত। এটা একটা যুক্তিপূর্ণ কারণও রয়েছে। ওবিসি এই সমস্ত বিষয়গুলো আলোচনা করব, তার আগে এটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে 50,000 ভ্যাকেন্সি যদি সরকার দিয়ে দেয় তাহলে সরকার অনেকটা চাপমুক্ত হয়ে যাবে। প্রথমত চাপমুক্ত হয়ে যাবে, সরকারের যে একটা প্রেশার রয়েছে ইন্টারভিউ নিয়ে অথবা টেটের যে পাস করে আছে ক্যান্ডিডেট, তাদের যে আন্দোলন প্রতিবাদ চিরতরে সেটা থেকে মুক্তি পাবে। কেন বলছি সেটা বলবো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। কেন বলছি? কারণ এই ভিডিওটা শেয়ারের প্রয়োজন রয়েছে, ভিউজ কিন্তু খুব কম হচ্ছে। আমি চাই বেশি বেশি শেয়ার করো, প্রত্যেকে জানুক। 19শে আগস্টের দিনটা গুরুত্বপূর্ণ, 18ই আগস্টটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদেরকে শেয়ার করবো, এটাও গুরুত্বপূর্ণ।
কি বললাম, অফলাইনে তো অবশ্যই করতে হবে, অনলাইন ক্যাম্পেনও করতে হবে, সেটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে করতে হবে। কী হয়, কী করতে হবে না করতে হবে, কী আইনীয় দিক আছে, কী করলে সমস্যা হতে পারে, সমস্ত কিছু ভেবেচিন্তে আমরা তোমাদেরকে ইনফরমেশনগুলোকে দেবো, ঠিক আছে? তাই গ্রুপ যে গ্রুপটা রয়েছে, মেসেজ যখন অন করা হবে অবশ্যই কোনোরকম লিঙ্ক শেয়ার করবে না, কোনো ব্যাচ শেয়ার করবে না, সেটা যেই হোক না কেন, তো প্রত্যেকেই বলছি। তাছাড়া চিরতরে গ্রুপ থেকে লেফট করা হবে, কারণ অ্যাপ্রুভাল যে বিষয় সেটা কিন্তু অন করা হবে, তারপর তাকে আর অ্যাড করা হবে না, তাই এটা কিন্তু মাথায় রেখো। বেশ, তাহলে 50,000 ভ্যাকেন্সিটা কেন গুরুত্বপূর্ণ সেটা বলে রাখি। সেটা হচ্ছে দেখো, পর্ষদ সভাপতি গৌতম পাল বাবু তিনি কিন্তু দ্রুত নোটিফিকেশান দেওয়ার জন্য, ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়ার জন্য প্রস্তুত। এবার ওপর থেকে সিগন্যাল আসার দেরি, অবশ্যই নোটিফিকেশান আসবে, ভ্যাকেন্সিটা দরকার, ভ্যাকেন্সি দরকার, কারণ ভ্যাকেন্সি ভালো না এলে তোমাদের চাকরি সুনিশ্চিত হবে না, অনেকেই পড়ে থাকবে, তারপরে যে কবে আর রিক্রুটমেন্ট হবে ঠিক নেই, একবার ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে কবে যে ইন্টারভিউ হবে সেটা কোনো ঠিক নেই। তাই প্রত্যেকের চাকরি আমাদের সুনিশ্চিত করতে হবে, এটা আমাদের টার্গেট নিতে হবে। তুমি যদি ভাবো আমার একাডেমিক স্কোর তো ভালো আছে, আমার কোনো প্রয়োজন নেই, এটা এমনটা ভাবলে কিন্তু হবে না। কারণ দেখো, তোমার একাডেমিক স্কোর তো ভালো, কিন্তু পাশের জন অন্যজন তোমার থেকে কিন্তু অতটা ভালো নয়। তুমি যদি অন্যদের ভালো করো, তোমারও কিন্তু কোনো না কোনো দিক থেকে ভালো হবে। তাই তোমাকে এবং একে অপরকে প্রত্যেককেই বলছি, এখন তোমাদের মধ্যে যত রকম সমস্যা আছে সেই সমস্যাগুলোকে ভুলে এক হতে হবে, ঐক্য হতে হবে। 2022 টেট পাস ক্যান্ডিডেটদেরকে বলছি, অবশ্যই তাড়াতাড়ি নোটিফিকেশান আনার ব্যবস্থা করতে হবে। সেই জন্য তোমাদেরকে একটু উদ্যোগ নিতে হবে। যখন দেখছো সব কিছু আগুনটা একটু জ্বলেছে, তখন একটু বেশি করে জ্বালাতে হবে, তবেই তো সেই বিষয়টা আরও ভালো হবে, তাই না? তাই সেটাকে করতে হবে। তাহলে এখানে দেখো, এখানে কোনো রকম তীব্রমূলক কিংবা কোনো রকম হিংসামূলক ভিডিও নয়, এটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য। 50,000 ভ্যাকেন্সি যদি সরকার দিয়ে দেয় তাহলে সরকার অনেকটা চাপমুক্ত হবে। তার কারণ হচ্ছে এই যে 50,000 ভ্যাকেন্সি, এর ফলে যে সমস্ত প্রার্থীরা পড়েছিল টেট পাস, কেউ আর বসে থাকবে না। যখন কেউ আর বসে থাকবে না তখন কিন্তু প্রতিবাদ করার মতো আর কেউ থাকবে না, প্রত্যেকেই সন্তুষ্ট হয়ে যাবে, আর কেউ প্রতিবাদ করার মতো থাকবে না। টেট পরীক্ষা নিয়েও কারো অত মাথা ব্যথা থাকবে না। বলি বিষয়টা একটু বলা বোঝার আছে। টেট পরীক্ষা প্রত্যেক বছর নেবে বলেছে, অবশ্যই নেবে, টেট পরীক্ষা তো হবেই। এবার কি হচ্ছে দেখো, প্রশ্ন লেভেল কিন্তু আগের মতো আর হবে না। 2022-এ যে সমস্ত প্রার্থীরা পাশ করে গিয়েছো, অনেক প্রার্থী আছো 2023-এর ফেল করে যাবে, এমন প্রার্থী অনেক আছে, এমন প্রার্থী অনেক আছে যাদের আমাদের আপডেট আছে যে 2022-এ টেট পাস সে করেছে, কিন্তু তার সন্দেহ 2023-এ পাস করবে কিনা। কারণ 2023-এর যে পরীক্ষার কোয়েশ্চেন সেটা কিন্তু অনেক বেশি হার্ড এবং মডারেট হয়েছে, কারণ সহজ কোয়েশ্চেন বলা যায় না। তাই সেই অনুযায়ী পাশের সংখ্যা 5000 থেকে 6000 হবে এবং সেটাও কিন্তু পুরাতন ক্যান্ডিডেটরাই বেশি থাকবে, নতুন ক্যান্ডিডেট খুব কম থাকবে। এবার কি হবে, প্রত্যেকবার যখন পরীক্ষা হবে কোয়েশ্চেনের লেভেল কিন্তু অনেক বেশি হার্ড হবে এবং মডারেট হবে। ইজি লেভেলটা আমি ছেড়েই দিচ্ছি। তাহলে কি হবে, প্রত্যেক বছর যদি 4000, 3000, 5000 যদি পাস করে, 4000, 5000, তাহলে কিন্তু সরকারের খুব একটা চাপ হবে না, কারণ পিছনে যে সমস্ত প্রার্থীরা হিউজ প্রার্থী তাদের কিন্তু নিয়োগ হয়ে গেছে। তাহলে ফলে কী হবে, এই 4-5 হাজারের জন্য অবশ্যই 2000, 1000 ভ্যাকেন্সি কিন্তু ইজিলি পর্ষদ ক্রিয়েট করতে পারবে। কেন বলছি? কারণ প্রত্যেক বছর তো রিটায়ার হচ্ছেই, 1000 2000 ইজিলি ভ্যাকেন্সি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তাই প্রত্যেক বছর নিয়োগও হবে, কম ভ্যাকেন্সি দিয়ে নিয়োগও হবে, প্লাস প্রত্যেকে সন্তুষ্ট থাকবে। কিন্তু আগে কি করতে হবে? আগে আমাদেরকে পিছনে যে সমস্ত প্রার্থীরা দীর্ঘদিন ধরে জমে আছে, প্রার্থীরা যারা অনেক বেশি গ্যাদার হয়ে আছে 50,000-এর মতো, তাদেরকে পুরোপুরি নিয়োগটা দিয়ে এই সমস্যার সমাধান করে দিতে হবে। এবার বলি ওবিসির বিষয়টা নিয়ে। ওবিসি প্রার্থীদের একটা কথা বলে রাখি, আমি আগে একটা ভিডিও করেছিলাম, যে সমস্ত ওবিসি প্রার্থীদের এ থেকে বি হয়েছে কিংবা বি থেকে এ হয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তোমরা অতিরিক্ত চিন্তা করো, যার জন্য অনেক সমস্যা হয়। অথবা এ বি থেকে বি আছে কিংবা এ থেকে এ আছে। দেখো বিষয়টা খুবই ইজি বিষয়, সেই জন্য একটা নোটিফিকেশান পাবলিশ হয়েছিল কিছুদিন আগে, ওবিসি রিলেটেড একটা অফিসিয়ালি নোটিশ পাবলিশ হয়েছিল, সেখানে বলা হয়েছিল এই বিষয়টা নিয়ে। এখন কিন্তু অনলাইনে আবেদন চলছে, কীভাবে পরিবর্তন করবে না করবে। তোমরা যখন ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটে গেলেই কিন্তু একটা ইংলিশে একটা শো হবে, আমি বাংলাতে ট্রান্সলেট করে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। এখানে যেটা দেখতে পাচ্ছ, ওবিসি সার্টিফিকেট নতুন আবেদন পদ্ধতি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংযুক্ত তালিকাভুক্ত শ্রেণীর সমস্ত আবেদনকারীদের ওবিসি মেনুর অধীনে অ্যাপ্লাই ফর ওবিসি, আমি এগুলো সব দেখাচ্ছি, চিন্তা নেই, অপশন থেকে আবেদন করতে হবে। যাদের কাছে আগের ডিজিটাল সার্টিফিকেট নম্বর রয়েছে তাদের অনলাইন আবেদন ফর্মে সেই পূর্বের ডিজিটাল সার্টিফিকেট নম্বর এবং সার্টিফিকেট ইস্যু তারিখ লিখতে হবে। এটা একটা গেল, এ গেল। বিতে কি বলেছে, যাদের ম্যানুয়াল কাগজের ওবিসি সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ হাতে লেখা যে ওবিসি সার্টিফিকেট রয়েছে, তারা ওবিসি মেনুর অধীনে চেক সার্টিফিকেট অপশান থেকে তাদের ডিজিটাল সার্টিফিকেট নম্বর খুঁজে নিতে পারবে। ওবিসি মেনুর অধীনে ওবিসি সার্টিফিকেট বা আবেদন সংক্রান্ত অন্যান্য সব অপশান পাওয়া যাবে। এটা লেখা আছে, তার মানে কি বলতে চাইছে, তোমাদের যাদের ডিজিটাল রয়েছে তোমরা কি করবে, ডিজিটাল নাম্বারটা দিয়ে দেখে নেবে, কি করবে, সার্টিফিকেট নাম্বার দেবে আর সার্টিফিকেট ইস্যু তারিখটা দেবে, তাহলেই হবে। আর যাদের ম্যানুয়াল রয়েছে, কাগজে হাতের লেখা রয়েছে, তারা কি করবে, ওবিসি মেনুর অধীনে চেক সার্টিফিকেট অপশান থেকে তাদের ডিজিটাল সার্টিফিকেট নম্বরটা বের করতে হবে। এবার দেখো এরপরে কি করতে হবে, এরপরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইটা কীভাবে করবে আমি একটু সংক্ষিপ্ত দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সংক্ষিপ্ত দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। আর এখানে যে বিষয়টা বলার ছিল যে তোমরা এই বিষয়টা মাথায় রাখো, অনলাইন ক্যাম্পেনও করতে হবে, না হলে কিন্তু হবে না। বেশ, তাহলে ওবিসি যে বিষয় সেটা আর একটু ভালো করে বোঝানোর জন্য আমি ওবিসি যে কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো গুগলে গিয়ে তোমরা কাস্ট সার্টিফিকেট লিখবে, প্রথমেই ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। একটু আগেই যে বাংলাটা আমি ট্রান্সলেট করলাম সেটা এটাই, তোমরা দেখে নাও, কোনো সমস্যা নেই। কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাহলেই হবে। দেখো ওবিসি সার্টিফিকেট, এখানে ওবিসিতে ক্লিক করলাম, আমি একদম পরিষ্কার দেখাচ্ছি, এখানে ওবিসি লেখা আছে, মোবাইলেও করতে পারো। এবার দেখো কি করতে হবে, আমাদেরকে চেক সার্টিফিকেটে যেতে হবে। চেক সার্টিফিকেটে ক্লিক করলাম। এবার দেখো নিউ সার্টিফিকেট নাম্বার, ওল্ড, যাদের ওল্ড আছে হাতে কাগজে লেখা, তারা কি করবে, এখানে নাম্বার দেবে, ইয়ার অফ ইস্যু দেবে, কবে ইস্যু হয়েছে, ইস্যুইং অথরিটি মানে কোন জায়গা থেকে তোমার যে ওবিসি সেটা ইস্যু হয়েছে সেটা তুমি এখানে সিলেক্ট করবে। তারপরে এখানে তুমি সার্চ করবে, তাহলে কিন্তু তোমার যদি ডিজিটাল নাম্বার না হয়ে থাকে তাহলে ডিজিটাল নাম্বারটা তুমি পেয়ে যাবে। সার্টিফিকেট ডাউনলোড হতে অসুবিধা হলে কোনো চিন্তা নেই, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর যাদের সার্টিফিকেট আছে, নিউ সার্টিফিকেট, যাদের ধরো ডিজিটাল রয়েছে, তারা কিন্তু এখানে সার্টিফিকেটের নাম্বারটা দিলেই কিন্তু হবে। বেশ, এবার এই যে এটা যখন পেয়ে যাবে তখন কি করবে, দেখো যে বিষয়টা বলে রাখি, তোমাদের ওবিসি এ থেকে বি যদি হয়, বি থেকে এ হয়, এ থেকে এ হয়, বি থেকে বি, মানে যেটা থাকুক না কেন তোমাকে নতুন করে অ্যাপ্লাই করতে হবে। তোমার মধ্যে মনের মধ্যে যদি ডাউট হয় কী করবে, নিকটবর্তী তোমার বিডিও অফিসে যেখানে কাস্ট সার্টিফিকেটের যে সেকশন রয়েছে সেখানে গিয়ে জিজ্ঞেস করবে, আরও বিষয়বস্তুটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে ওবিসি যাবে, ওবিসিতে দেখো অ্যাপ্লাই ফর ওবিসি, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখো do you have any digitalize caste certificate, যদি থাকে তাহলে তুমি লিখবে ইয়েস, যদি না থাকে তাহলে না লিখবে। যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য আমি সংক্ষিপ্ত বলে চলে যাচ্ছি, আশা করি বুঝতে পারবে, না বোঝার কিছু নেই। তাহলে এখানে সবগুলো দেবে। এখানে যে লাল ডটগুলো ক্রসগুলো দেখতে পাচ্ছ, এগুলো মানে কি, এগুলো বাধ্যতামূলক, কম্পালসারি, এগুলো দিতেই হবে। আর যেগুলো তোমার লাল মার্ক করা নেই সেগুলো না দিলেও চলবে। যেমন এখানে দেখাই তোমাকে, এখানে দেওয়া আছে দেখো প্যারেন্টস ইনকাম, এটা কিন্তু না করলেও চলবে। এবার বলি ইনকাম সার্টিফিকেট বের করার এখন নতুন নতুন অনলাইন পদ্ধতি হয়ে গেছে, সেটা একটু সংক্ষিপ্ত বলে দিই। ইনকাম সার্টিফিকেট যদি বের করতে চাও তাহলে তোমাকে কী করতে হবে, তোমাকে যেতে হবে পঞ্চায়েত, পঞ্চায়েত না গেলেও হবে, পঞ্চায়েত থেকেও করতে পারো, অথবা তুমি কম্পিউটার সাইবার ক্যাফে থেকে করতে পারো, বাড়িতে বসে বসেও করতে পারো। সেটা হচ্ছে ইনকাম সার্টিফিকেট তুমি বের করতে পারবে। তাহলে কী করতে হবে, তোমার নিজের বলো তোমার বাবার বলো, অসুবিধা নেই। এর জন্য কী করতে হবে, তোমাকে অ্যাপ্লাই করতে হবে। আমি ওয়েবসাইটটা দেখিয়ে দেবো, চিন্তা নেই, পরে একটা ভিডিও করে। যে অ্যাপ্লাই করার পরেই সঙ্গে সঙ্গে এক দুদিনে ডিজিটাল ইনকাম সার্টিফিকেট পেয়ে যাবে। এক্ষেত্রে কী হবে, তুমি যখনই অ্যাপ্লাই করবে তখন কিন্তু ওটিপি যাবে প্রধানের একটা নাম্বারে, কিংবা তোমার যদি পৌরসভা এলাকা হয় তাহলে সেটা আলাদা জিনিস, ঠিক আছে। এবং ওই ওটিপিটা দেওয়ার পরে যখন তোমার এটা সাবমিট করে দেবে, পাস করে দেবে, তখন কিন্তু তোমার ডিজিটালি তোমার ইনকাম সার্টিফিকেট বের হয়ে যাবে। এখানে সাবমিট যখনই করবে, সাবমিট বাটনে ক্লিক করে যখনই সাবমিট করবে তখন তোমার তিনটে ফর্ম চলে আসবে। একটা হচ্ছে অ্যাকনলেজ ফর্ম, একটা সার্ভিস ডিটেলস ফর্ম, আর একটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্ম তিনটেকে তুমি বিডিও অফিসে গিয়ে জমা দেবে, সবগুলো সেলফ অ্যাটেস্টেড করবে, তার সঙ্গে কি করবে, তোমার এক কপি ছবি দেবে, আইডেন্টি প্রুফ দেবে, যে জমা দেবে। অ্যাপ্লিকেশনে একটা নাম্বার তুমি পাবে, সেই নাম্বারটা তুমি চেক করবে যে তোমার স্ট্যাটাসটা কেমন রয়েছে। যদি ভালো হয়, স্ট্যাটাসটা অ্যাপ্রুভ হয়ে যায়, তাহলে কিন্তু তুমি নতুন করে কাস্ট সার্টিফিকেটটা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবে। আশা করি সমস্যার সমাধান হয়েছে। এই বিষয় নিয়ে আশা করি অনেকটাই ক্লিয়ার করতে পেরেছি। আর যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম ওই বিষয়গুলো গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকে একটু উদ্যোগ নাও, না হলে হবে না। 19শে আগস্ট আমি বারবার বলছি, কোনো কারণবশত যদি ডেট পিছিয়ে যায় কিংবা কোনো কারণবশত যদি কিছু হয় তাহলে সেটা আমি গ্রুপে জানিয়ে দেবো। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হও, অনেকেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি। সর্বপ্রথম আপডেট আমাদের টেলিগ্রামে দেওয়া হয়। দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আওয়ার অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ বলে, আওয়ার অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, সেখানে ক্লিক করে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।